আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে তিন হাজার সতেরো জন লোক নেওয়া হবে। তো যাদের শিক্ষার যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই আবেদনটি করে নেবেন। তো আবেদনটি এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। তো নিয়োগটি হচ্ছে সংশোধিত নিয়োগ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আওতাধীন জেনারেল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ সকল জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্ন শর্তে এখানে যে ওয়েবসাইট রয়েছে D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এই আবেদনটি অনলাইন ব্যতীত গ্রহণযোগ্য নয়। এই অধিদপ্তরের তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বাংলা শব্দ চোদ্দো মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এখানে যে স্মারক নং রয়েছে তো সেগুলো অবশ্যই দেখে নেবেন। জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে এক থেকে তেরো এবং চোদ্দ ক্রমিক বর্ণিত পদ যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে কিন্তু পাঁচজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে দুই নাম্বার সার্বিয়ার, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে লোক নেওয়া হবে পঁচাশি জন। কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। ট্রাভার্স সার্বিয়ার, তো পদের সংখ্যা হচ্ছে চারটি, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো ইনস্টিটিউট প্রতিষ্ঠান অর্থাৎ ডিপ্লোমা থেকে কিন্তু সার্বিয়ার টেকনোলজি বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে আটটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা ডিপ্লোমা থেকে কিন্তু আপনাকে সার্বিয়ার বিষয়ে অভিজ্ঞতা এবং সার্টিফিকেট থাকতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার, গ্রেড গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে নাজির কাম কেশিয়ার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা জিপিএ মাধ্যমিক সার্টিফিকেট সমান উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এখানে লোক নেওয়া হবে একুশ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে পেশকার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে তিনশো আটাত্তর জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে রেকর্ড কিপার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইশো একানব্বই জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে খারিজ সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশো চুয়াত্তর জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। জার্স মেহরার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে চারশো বাইশটি। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কপিস্ট কাম ব্যাগ সহকারী, তো গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে লোক নেওয়া হবে চারশো আশি জন। কোনো স্বীকৃত বোর্ডে দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নেওয়া হবে একশো বিরাশি জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে চেইনম্যান, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নেওয়া হবে একশো পঁয়তাল্লিশ জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী ও নিয়মাবলী। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আট শ্রাবণ চোদ্দোশো একত্রিশ তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইট রয়েছে D L R S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে মূলত এই আবেদনটি শুরু হবে।
তো অনলাইন আবেদন শেষ তারিখ হচ্ছে সাতাশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি এটি হচ্ছে স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। টেলিটক প্রিপেডের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করবেন? যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে এক থেকে বারো নং ক্রমিকের পদের জন্য আবেদন ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা। এরপর তেরো থেকে চোদ্দো নং পদের জন্য আবেদন ফি একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দ্বিতীয় এস এম এস রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।